একটা আছে কামালউদ্দিন জাফরি, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়দিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো তাহেরী সাহেবকে আমি কেন গুন্ডা বলেছি। কিন্তু আপনারা যারা ইতিমধ্যে যে ভিডিওগুলি গত দুই সপ্তাহ আগে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে আল্লামা ডক্টর সৈয়দ কামালউদ্দিন জাফরিকে সে গুন্ডা বলেছিল। সে কামালউদ্দিন জাফরি হুজুরকে সে যে গুন্ডা বলল, গুন্ডা বলে আখ্যায়িত করলো। ইতিমধ্যে যারা আপনারা ভিডিওটি দেখেছেন, আপনারা কমেন্টস করা দরকার ছিল যে যে আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি হুজুরকে আগে তাহেরী গুন্ডা বলেছিল, তাই আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব তিনি প্রতিবাদ করেছেন কেন গুন্ডা বলল। উনি হাজারো আলেমের উস্তাদ, উনি যতগুলো আলেম পয়দা করেছেন, আমি বলেছি তোমার গোষ্ঠীর মধ্যে এত জনগণ পয়দা হয়নি। তো তার পক্ষ হয়ে সাফাই সাফাই গাইতে গিয়ে আরেকটা ভণ্ড, যেটা হিন্দু থেকে মুসলমান হয়েছে না মুসলমান থেকে হিন্দু হয়েছে আল্লাহ জানে, এক বলদ। এই জন্য আমি বলদের ঘরের বলদ এই জন্য বলি, ওই বলদে আমার বংশ নিয়ে কথা বলে, এই বলদের বলদ আরেক বলদের বলদ ওই যে ওয়াহাবি থেকে সুন্নি হয়েছে, মানে হচ্ছে যেহেতু হিন্দু থেকে মুসলমান হয়েছে, বলদের বলদ। সে আমার সার্টিফিকেট চাই, বেড়া আমি তো সার্টিফিকেট নিয়ে কোনোদিন কথা বলি না। আমি যে সার্টিফিকেট কোরআনিক সায়েন্সের যে সার্টিফিকেট, তোর চোদ্দ গোষ্ঠী রিডিং করতে পারবে না। আমি তোকে চ্যালেঞ্জ করলাম, তুই মগবাজার আয়, তুই এসে আমার সার্টিফিকেট শুধু তুই শুধু রিডিং পড়বি, আর কিছু করা লাগবে না। তুই আস, শুধু একবার মগবাজার আস, তোকে আমি দাওয়াত করলাম, তুই আমার সার্টিফিকেট গুলো দেখে যাবি, ঠিক আছে? বলদের বলদ যে ওয়াহাবি থেকে সুন্নি হয়েছে, ও হিন্দু থেকে মুসলমান হয়েছে, আগে হিন্দু আসলি নাকি, এবার এখন তুই মুসলমান হয়েছ। তুই তাহিরের পক্ষে সাফাই গাইতে গিয়া তুই যেভাবে চেহারার আকৃতি নিয়ে যে ব্যঙ্গ করেছিস, তোরা তো সুন্নি না, তোরা গরম সিন্নি। তোরা গরম সিন্নি খেয়ে তোদের মাথার মগজ নাই, মাজার পূজা করতে করতে তোমাদের মাথার মধ্যে কোনো মগজ নাই, এই জন্য তোদের এই পরিণতি। আল্লাহ তাআলা মানুষকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়ব আকৃতিতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং মানুষের আকৃতি নিয়ে যারা কথা বলে সে কখনো সুন্নি হতে পারে না, সে মুসলমানের বাচ্চা নয়। আমার মনে হয় তোর জন্মটা মানে ইহুদিদের বাচ্চার জন্ম হয়েছে, সম্ভবত কোনো মাজার পূজারী জন্ম দিয়েছে তোকে। এই জন্য আমি ভণ্ড মাজার পূজারীদেরকে আমি ধোলাই করি। যেমন বর্তমানে আলাউদ্দিন জেহাদি ভণ্ডদেরকে ওই যে এহ এহ করে যে জিকিরের নামে ভণ্ডামি করে, তিনি সেই দিকে তুলে ধরছেন। আলাউদ্দিন জিহাদিকে সেদিকে ধন্যবাদ জানাই। তোমাদের মধ্যে ভণ্ড মৌলবী, যেখানে তুমি নিজেও তো ইবাদত করতে পারবে না, তুমি মানুষের চেহারা আকৃতি নিয়ে কথা, তুই আলেম নামের জালেম, তোর তো আমার যে গাড়ি যে মোছা হয় না, আমার গাড়ি মোছার যোগ্যতাও তোর হয় নাই বেটা। মানুষের চেহারা আকৃতি নিয়ে তুমি কথা বলো, তোর তো বোঝা উচিত বেটা, তোর ক্যাটাগরি আর আমার ক্যাটাগরিতে আসতে বেটা তোর চোদ্দ কোটি সারা জীবন একশো বার জন্ম হয়ে আসতে হবে বেটা। পারলে তাহিরিকে কয় কথা বলতে, তাহিরি সাহেব কি আল্লামা জাফরি কি গুন্ডা বলে নাই? আহমদুল্লাহর পিছনে কুত্তার মতো কি লেগে থাকে নাই? এক এক একটার পথ কি বিষোদ্গার করে নাই? ওই আসাদুদ্দিনের বিরুদ্ধে মামলা দেয় বেটা, মামলা আমরা জন্ম দেই, বুঝছিস বেটা? চুপ হয়ে আসি বলে মানে এত দুর্বল ভাবিস না, মামলা আমরা জন্ম দেই। তাহিরিকে বল, নিজ মজুমদার যারা আছে, টাকলা মরদ যারা আছে, এদের বিরুদ্ধে মামলা দিতে। আসাদ নূর যে আসাদ নূর যে নবী আলাইহিস সালামের চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করলো, তার বিরুদ্ধে মামলা দিতে বল বেটা। কুত্তার মতো লাফালাফি করো কেন, তিন নম্বর ছাগলের মতো লাফালাফি করো কেন? ওই লাফালাফি বন্ধ হয়ে যাবে, জাতি তোমাদের চরিত্র সম্পর্কে জানে বেটা।
আমি তোকে উদ্দেশ্য করে বলছি, যারা আমার সার্টিফিকেট নিয়ে তুলনা দেশ, তোর চোদ্দ গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করলাম, আগামী জুমাবার মগবাজারে চলে আয়, আমার সার্টিফিকেট শুধু রিডিং করবি। আমার ইংলিশ যে সার্টিফিকেটটি আছে, কোরআনিক সায়েন্সের যে সার্টিফিকেটটি আছে, এটি শুধু রিডিং করবি। আগামী মগবাজারে আমি চ্যালেঞ্জ করলাম, মগবাজারে আয় আমার মসজিদে, এবং যত টাকা গাড়ি ভাড়া খরচ লাগে সবকিছু আমি বহন করবো। এক বলদের ঘরে বলদের বলছিলাম আমাদের এলাকার, সেই বলদে আমার সাথে কেরাত বিভাগ নিয়ে আমার সাথে চ্যালেঞ্জ করেছে। আমি ও বলদকে বলছি, জামিয়ার যত হুজুর আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া, জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা যত হুজুর আছে, ওনাদেরকে নিয়ে আস তুই। আমি ইলমি কিরাতের ব্যাপারে আমি যে সুরের মাকামাত গুলি তোকে প্রশ্ন করব, এবং সেই সুর কোন সুরটা কিভাবে, বায়াতের সুরটার টান কিভাবে, মাকামাতে সাবা সুরের টানটা কিভাবে, মাকামাতে সিকা, তারপরে জাউল জবাব, এই সুরের টানগুলি কিভাবে তুই আমার সামনে একবার দিবি। ওই বলদ তো ফেসবুক থেকে পলায়ন করেছে, মেসেঞ্জার থেকে পলায়ন করেছে ওই বলদে। আমি চ্যালেঞ্জ করলাম, সে নিজে বলল যে তুই যে কোনো জায়গায় বলবি আমি বসবো। তো আমি তো জায়গা স্থান নির্ধারণ করে দিলাম, আস চলে আস, মগবাজারে চলে আস, মগবাজারে চলে আস, শেষ, কাপাকাপি শুরু হয়ে গেছে। তুই নিজে বললি তো মুনাফেক, যারা কথা দিয়ে কথা রাখে না এরা হলো মুনাফেক। সে নিজে বলল যা তুই তুই কোথায় বসবি আমাকে জানাবি। তা আমি জায়গা নির্ধারণ করলাম মগবাজারে, তোর যত হুজুর আছে, কেরাত বিভাগের যত হুজুর আছে, হুজুরদেরকে নিয়ে তুই সহকারে আয়, গাড়ি ভাড়া যা যা দরকার আমি নিজে বহন করবো, যত টাকা গাড়ি ভাড়া লাগে খাওয়ার খরচ থেকে সবগুলি বহন করবো। বলদের বলদ, ভণ্ডামি করবার প্রতিবাদ করতে পারবো না। তুমি আল্লামা জাফরি সাহেবকে কিভাবে গুন্ডা বললো তাহিরি, সেটা আগে জিগায়, ওনাকে গুন্ডা বললো কেন, ওটা আগে জিগা। তাহিরি সাহেবের পক্ষ হয়ে সাফাই গাইতে চাইছ, তুই হুমকি দিস আমার পেজ উড়াবি, তুই উড়াবি, মানে একটা কথা আছে না, বাঘে বিড়ালের সাথে পারে নাই, তখন বিড়ালের সাথে পারে নাই তো, তো এই জন্য সে উদ্যোগ নিয়েছে, বিড়ালের সাথে যেহেতু পারি নাই, বিড়ালের হাগু পাইলে হাগুরে ছাড়বে না, মানে তুই আমার সাথে পারবি না, তুই আমার পেজের সাথে পারবি, মানে পায়খানা নিয়ে টানাটানি করবি, মানে তুই পায়খানা খাবি নাকি, খুঁজে খুঁজে পায়খানা খাবি, আমার সাথে পারবি না, আমার পেজের সাথে, মানে পেজ উড়ে দিবি। আচ্ছা পেজ উড়ে দিলে কি পৃথিবীতে কি আর নতুন করে পেজটা কি চালু করা যায় না? ভণ্ডামির তো একটা লিমিট থাকে, ভণ্ডামির তো একটা লিমিট থাকে। তো এই ভণ্ডামি বন্ধ করো। তুমি যে বড় বড় চিল্লাম দাও, সুন্নি জামাতের লোকেরা ভালো করে বুঝে, তুমি যে অন্য লাইনে তোমার ভাত থাকবে না, অন্য লাইনে তোমার ফুটা নাই, জিরো পয়েন্ট, এই জন্য তুমি ভণ্ডামি করতে পারো বলেই। আর ভণ্ডামিতে মনে করো যে মার্কেট খাউন যা, লেখাপড়া শুদ্ধ না হইলেও সমস্যা নাই, কারণ ভণ্ডামি করলে মোটামুটি মাঠ ধরা যায়। তো তুমি যে হকের লাইনে তো ভণ্ডামিকে সাপোর্ট দেওয়া হয় না, ভণ্ডামিকে কখনো প্রমোট করা হয় না, তো এই জন্য তুমি হকের লাইন ছাইড়া দিয়ে ভণ্ডামি লাইনে গেছো। কয়দিন কুত্তার মতন কামড়া কামড়ি করবা, ঘেউ ঘেউ করবা, আর আমরা কতগুলো মাছের কাটা করে হাড্ডি মাড্ডি জমায় রাখছি, তোমাদের মতো কুকুররা খাবে এগুলি। জোড়া বুঝো তো, জোড়া খাবারে জোটে সেগুলি তোমরা খাবে, বুঝতে পেরেছো? আগে কেন গুন্ডা বলা হয়েছে আমি প্রতিবাদ করেছি, আল্লামা জাফর হুজুরকে সে গুন্ডা বলেছে। জাফরি সাহেব হচ্ছে হাজারো আলেমের উস্তাদ, এটা বোঝার দরকার ছিল। উনি একজন বয়োজ্যেষ্ঠ আলেম, উনি এখনো যেইভাবে টেলিভিশনের প্রোগ্রামগুলিতে প্রশ্নপত্রের উত্তর দিয়ে থাকেন, তোমাদের বংশের মধ্যে চোদ্দ গোষ্ঠীর মধ্যে এরকম একজন আলেম, বয়োজ্যেষ্ঠ আলেম খুঁজে পাবা না, জীবনে পাবা না। তো এই জন্য ওটার আমি প্রতিবাদ করেছি। তোমার জ্বলে কেন? তুমি কি তাহেরির পাশাটা গোলাম নাকি? তাহেরির পাশাটা গোলাম?
তাহেরী সাহেব আহমদুল্লাহ দ্বন্দ্ব হচ্ছে একটা নবী আলাইহিস সালামের নবুয়তের বিষয় নিয়ে। তো এই বিষয়ে তো আমিও তো কথা বলেছি। আমার আলোচনাগুলি খুঁজে দেখো, দলিল ভিত্তিক আলোচনা বেটা, দলিল বুঝোস বেটা তুই বেটা। আমি চুপ করে আছি বলে মনে করছো যে মানে চুপ করে থাকাকে দুর্বলতা ভেবো না, বাপেরও বাপ আছে, এটা জানি না রেখো। তাহেরী সাহেবকে জিজ্ঞেস করে, আলাউদ্দিন জিহাদিকে জিজ্ঞেস করে আমি কে? বলদের বলদ। মাসালাগত পার্থক্য নিয়ে সেখানে পারলে প্রতিবাদ কর, দলিল দে। এখানে অন্য বিষয় টানার কি দরকার? পারিবারিক বিষয় টানার কি দরকার? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কি একটা আল্লাহর ওলি ছিল? লূত আলাইহিস সালামের বংশধর কি একটা আল্লাহর ওলি ছিল? নূহ আলাইহিস সালামের বংশধর কি আল্লাহর ওলি ছিল? হেদায়েতের চাবিকাঠি আল্লাহর হাতে। আমাদের কাজ মা বাপ, ভাই বোন, স্ত্রী পুত্র, পাড়া প্রতিবেশী, দেশবাসীকে দাওয়াত দেওয়া। হেদায়েতের চাবিকাঠি আল্লাহর কাছে। বলদের বলদ, এই ন্যূনতম জ্ঞান নেই, ন্যূনতম আলেম নেই, বলদের বলদ। মানুষের চেহারাকে নিয়ে তুই কথা বলিস বেটা, তোর চেহারাটা দেখছিস বেটা? আমি তো কখনো এই কথা বলি নাই। চেহারাটা আল্লাহর দান। আল্লাহ তাআলা মানুষের চেহারাকে, আল্লাহ তাআলা মানুষের বডি স্ট্রাকচারটাকে আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন, সেটা নিয়ে ব্যঙ্গ করেছো, অর্থাৎ আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করো, তোর তো ইমানই নাই বেটা, তুই তো কাফের হয়ে গেছিস, তওবা করে মুসলমান হোস।